হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার অশান্ত ছেলে আজ শান্ত হয়ে ঘুমিয়ে আছে। এই ঠান্ডা গরমে আমার ছেলেটা একেবারে অসুস্থ হয়ে পড়েছে। আজ কয়টা দিন যে পরিমাণে গরম পড়েছে, আমার ছেলেটা ঠান্ডা গরম লেগে গেছে। বাচ্চাদের জন্য ওরস্যালাইনটা সবচাইতে ভালো। আমি ওদেরকে ওরস্যালাইন গুলিয়ে দিয়েছি, দেওয়ার পরে ওরা খুব সুন্দর করে খাবে। এই গরমে শুধু ওরস্যালাইনটাই খাবেন সবাই, আর অন্য কোনো স্যালাইন শুধু মুখে স্বাদ, কিন্তু ওর স্যালাইনটা উপকারী আসবে। হাফ লিটার পানিতে আমি পুরাটাই গুলিয়ে দেব, গুলিয়ে দিয়ে আমিও খাবো, ওদেরকেও দিব। আর আজ সকাল থেকে ছেলেটার মনটা খুবই খারাপ ছিল। দুই ভাই তো রেডি হয়ে আছে, স্যালাইন খাবে, আর আমি ওদেরকে দিচ্ছি, খুব সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। যশোরে একটু বেশি তাপমাত্রা, যার কারণে গরমটাও বেশি লাগতেছে। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউবে দেখে থাকলে, পেজে দেখলে অবশ্যই আমাদের ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্যই দোয়া করি, সবাই যেন ভালোভাবে সুস্থভাবে জীবনযাপন করে। আল্লাহ হাফেজ।